আসসালামু আলাইকুম। ডাচ বাংলা ব্যাংকের এটিএম কার্ড দিয়ে যারা প্রতিনিয়ত টাকা উত্তোলন করেন তারা অবশ্যই এই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। কেননা আমরা যখন এটিএম কার্ড দিয়ে টাকা উত্তোলন করি আমরা কিন্তু একটি সমস্যার মধ্যে প্রায় পড়ি, সেটি হলো যে এটিএম বুথ থেকে টাকা বের হয় না, কিন্তু আমাদের অ্যাকাউন্ট থেকে টাকাটি কেটে নেয়। অর্থাৎ আপনি যখন কার্ড দিয়ে টাকা তুলতে যান, মেশিনে কিন্তু সবকিছু ঠিকঠাক মতোই করেন, টাকার কমান সবকিছু ঠিকঠাক রয়েছে, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে দেখা যাচ্ছে যে আমাদের অ্যাকাউন্ট থেকে টাকাটি কেটে নেয় কিন্তু মেশিন থেকে টাকা বের হয় না। তো আমরা যখন এই সমস্যায় পড়ি তখন আমরা কি করি? তখন হচ্ছে আমরা প্রথমত ওই এটিএম এ যিনি কর্মরত থাকেন তাকে হচ্ছে আমরা ইনফর্ম করি। একই সাথে হচ্ছে আমরা ব্যাংকের যে হেল্পলাইন রয়েছে আমরা হচ্ছে সেই হেল্পলাইনে অভিযোগ জানাই। তো এখন থেকে হচ্ছে আপনাকে আর ওই ব্যাংকের হেল্পলাইনে অভিযোগ জানাতে হবে না। আপনি চাইলে কিন্তু আপনার যে মোবাইল ফোন রয়েছে সেই মোবাইল ফোন দিয়ে কিন্তু হচ্ছে আপনি এই সমস্যার জন্য অভিযোগ জানাতে পারবেন এবং একই সাথে আপনার এই অভিযোগটি কোন পর্যায়ে রয়েছে, কোন অবস্থানে রয়েছে, কতদিন সময় লাগতে পারে বা কি হয়েছে কি রয়েছে, এই সব কিছু কিন্তু হচ্ছে আপনি আপনার মোবাইল দিয়ে ট্র্যাক করতে পারবেন। বিষয়টি হচ্ছে এরকম যে আমরা যখন কোনো প্রোডাক্ট কিনি অনলাইন থেকে, সেটিকে কিন্তু হচ্ছে আমরা যখন প্রোডাক্টটি কুরিয়ারে দেয় আমরা কিন্তু হচ্ছে ওই প্রোডাক্টটি কোথায় রয়েছে বা কতক্ষণ লাগবে আসতে অথবা কোথায় কোথায় রিসিভ হয়েছে আমরা কিন্তু এটিকে হচ্ছে ট্র্যাক করতে পারি। ঠিক একইভাবে আপনি যখন এই অভিযোগটি আপনার মোবাইলের মাধ্যমে করবেন ঠিক তখন কিন্তু হচ্ছে আপনি আপনার এই অভিযোগটি কোন পর্যায়ে রয়েছে, কোন অবস্থানে রয়েছে, কতদিন সময় লাগতে পারে সেটাও কিন্তু আপনি ট্র্যাক করতে পারবেন। এই জন্য কিন্তু আপনাকে ব্যাংকে যেতে হবে না, আপনাকে কিন্তু ব্যাংকের হেল্পলাইনে কল দিতে হবে না, আপনি জাস্ট আপনার যে মোবাইল ফোন রয়েছে সেটি দিয়ে কিন্তু আপনি করতে পারবেন। তো কিভাবে করবেন, তো চলুন এই প্রসেসটি আমরা দেখে আসি। এই প্রসেসটি দেখার আগে আপনারা অবশ্যই শিওর হয়ে নেবেন যে আপনাদের অ্যাকাউন্ট থেকে টাকাটি কেটেছে কিনা। কেননা অনেক সময় দেখা যায় যে আমাদের অ্যাকাউন্ট থেকে টাকাটি কেটে নেয় কিন্তু সাথে সাথে টাকাটি হচ্ছে আবার রিফান্ড চলে আসে, মানে টাকাটি আবার ব্যাক চলে আসে। তো আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটি কেটে নিয়েছে এটি আপনি একেবারে 100% শিওর হয়ে হচ্ছে আপনি এই প্রসেসটি ফলো করবেন। তো এই জন্য হচ্ছে আমাদেরকে অবশ্যই ডাচ বাংলা ব্যাংকের যে মোবাইল অ্যাপ রয়েছে নেক্সাস পে, এই নেক্সাস পে হচ্ছে আমাদের লাগবে। যারা ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট ব্যবহার করেন তাদের প্রত্যেকেরই কিন্তু এই নেক্সাস পে অ্যাপ রয়েছে। তো চলুন আমরা প্রথমেই নেক্সাস পে অ্যাপে প্রবেশ করি। অ্যাপসটিতে প্রবেশ করার পর আপনারা একটু নিচের দিকে চলে আসবেন এবং এখানে দেখুন লেখা রয়েছে ব্যাংকিং সার্ভিস। এখান থেকে হচ্ছে আমরা জাস্ট সি ওয়ালে ক্লিক করব। সি ওয়ালে ক্লিক করার পর দেখুন সবার নিচে ATM disput নামে একটি অপশন রয়েছে, আমরা জাস্ট এই অপশনটিতে ক্লিক করব। এখানে যে দুটি অপশন রয়েছে, একটি হচ্ছে স্ট্যাটাস অফ ক্লেম রিকোয়েস্ট এবং একটি হচ্ছে ক্লেম এটিএম উইথড্রল ডিসপুট। তো এই দুটি অপশনের মানে কি? প্রথম যে অপশনটি রয়েছে স্ট্যাটাস অফ ক্লেম রিকোয়েস্ট, এটির মানে হচ্ছে আপনি এখানে যে অভিযোগটি জানাবেন বা আপনি যে অভিযোগটি করবেন সেই অভিযোগটি কোন অবস্থানে রয়েছে বা কোন পর্যায়ে রয়েছে বা কিভাবে রয়েছে, কতদিন সময় লাগতে পারে। তো মোটামুটি হচ্ছে আপনি এই স্ট্যাটাস অফ ক্লেম রিকোয়েস্ট আপনার এই অপশনে এসে সে বিষয়গুলো দেখতে পারবেন। এবং আরেকটি হচ্ছে ক্লেম এটিএম উইথড্রল ডিসপুট, এটির মাধ্যমে হচ্ছে মূলত আমাদেরকে আমাদের যে অভিযোগটি রয়েছে সেই অভিযোগটি জানাতে হবে।
এরপর দেখুন এখানে হচ্ছে ইনফরমেশন, এখানে কতগুলো লেখা রয়েছে, এটি হচ্ছে আপনারা জাস্ট পড়ে নেবেন, বাট এটি আপনাদের তেমন একটা পড়ার প্রয়োজন নেই। আমি যখন এটি আপনাদেরকে দেখাবো তখন হচ্ছে আপনারা এই বিষয়টি ক্লিয়ার হয়ে যাবেন। তো যাই হোক, আমরা যেহেতু অভিযোগ জানাবো তাই আমরা এখান থেকে হচ্ছে প্লাস অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে প্রথমে রয়েছে কার্ড অবলিক অ্যাকাউন্ট টাইপ, অর্থাৎ debit card, credit card, Rocket. তো আপনি মূলত কোনটির মাধ্যমে সমস্যাটি ফেস করেছেন? সাধারণত আমরা সবাই ডেবিট কার্ড ব্যবহার করি। তো যাদের ক্রেডিট কার্ড বা যাদের প্রিপেড কার্ড রয়েছে তারা হচ্ছে জাস্ট আপনারা ক্রেডিট কার্ড এটি সিলেক্ট করবেন। এরপর যারা হচ্ছে রকেটের থেকে সমস্যা ফেস করেছেন তারা রকেট সিলেক্ট করবেন। তো আমরা সাধারণত ডেবিট কার্ড দিয়ে টাকা তুলি, তাই আমরা এখান থেকে হচ্ছে ডেবিট কার্ড অপশনটি সিলেক্ট করব। এরপর দেখুন অ্যাকাউন্ট নাম্বার, তো এখানে হচ্ছে আপনার অ্যাকাউন্ট কিন্তু শো করবে। যেমন দেখুন আমার এখানে কিন্তু আমার অ্যাকাউন্ট নাম্বার, আমার নাম শো করেছে, ঠিক আপনারা কিন্তু এখানে এগুলো শো করবে। এরপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি ট্রানজ্যাকশন ডেট আপনি এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে হচ্ছে আপনার যে তারিখ, আপনি যে তারিখের সমস্যাটি ফেস করেছেন আপনি এখান থেকে সেই তারিখটি সিলেক্ট করবেন। ধরুন আজকে 13 তারিখ, আমি আজকে 13 তারিখে হচ্ছে আমি এটিএম থেকে টাকা তুলতে গিয়েছিলাম, বাট আমি টাকা তুলতে পারিনি, আমার অ্যাকাউন্ট থেকে টাকাটি কেটে নিয়েছে, বাট এটিএম থেকে টাকাটা আমাকে দেয়নি। সেক্ষেত্রে হচ্ছে আমি এখানে 13 সিলেক্ট করব। করার পর হচ্ছে এখান থেকে আমি সার্চ ট্রানজ্যাকশন আমি অপশনে ক্লিক করব। তো ক্লিক করার পর দেখুন এখানে নো ট্রানজ্যাকশন ফাউন্ড লেখা এসেছে, তার মানে হচ্ছে আমি আজকে আমার এটিএম কার্ড দিয়ে কোনো টাকা তুলিনি, তার জন্য হচ্ছে আমার এখানে নো ট্রানজ্যাকশন ফাউন্ড লেখা রয়েছে। তো আপনারা যেহেতু ট্রানজ্যাকশন করেছেন তো আপনাদের কিন্তু এখানে হচ্ছে আপনার ওই হিস্টোরিটি শো করবে। জাস্ট আমি আপনাদেরকে একটু একটু দেখাই। আমি এখান থেকে হচ্ছে আমার ট্রানজ্যাকশন ডেটটি আমি চেঞ্জ করে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমি 6 তারিখ সিলেক্ট করবো। আমি 6 তারিখে হচ্ছে আমি একটি ট্রানজ্যাকশন করেছিলাম, তো আমি এটি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে আমি ডেট সিলেক্ট করে দিয়ে আমি সার্চ ট্রানজ্যাকশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে হচ্ছে আমি হচ্ছে এই 6 তারিখে আমার এটিএম কার্ড দিয়ে আমি হচ্ছে এই যে 19,500 টাকা উত্তোলন করেছিলাম, আমার কিন্তু এখানে এটি শো করেছে। তো আপনারা কিন্তু এভাবে কোনো সিম এভাবে হচ্ছে আপনার কিন্তু শো করবে। এরপর দেখুন এখানে যে গোল যে একটি টিক মার্ক রয়েছে, জাস্ট আমি এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখন খেয়াল করুন প্রথমে হচ্ছে ক্লেম টাইপ, এখানে কিন্তু দুটি টাইপ রয়েছে, একটি হচ্ছে ফুল এবং একটি হচ্ছে পার্টিয়াল সম্ভবত। যাই হোক, যেটার ফুল এটার মানে হচ্ছে এরকম যে এই যে আমি যে 19,500 টাকা উত্তোলন করেছি, আমার এই টাকাটি মেশিন থেকে বের হয়নি, কিন্তু এই টাকাটি আমার অ্যাকাউন্ট থেকে কেটে নিয়েছে। যদি এরকম হয় যে আপনি মেশিনে কমান্ড দিয়েছেন, মনে করেন 10,000 টাকা, আপনার অ্যাকাউন্ট থেকে 10,000 টাকা কেটে নিয়েছে কিন্তু মেশিন থেকে কোনো টাকা বের হয়নি, তাহলে হচ্ছে আপনি এই যে ফুলে ক্লিক করে আপনি জাস্ট সাবমিট বাটনে ক্লিক করবেন। আর যদি এমন হয় ধরুন আপনি মেশিনে কমান্ড দিয়েছেন 10,000 টাকা, মেশিন থেকে হচ্ছে 5,000 টাকা বের হয়েছে, বাকি 5,000 টাকা বের হয়নি, যদি এমন হয় তাহলে হচ্ছে আপনি এই যে পার্টিয়াল যে অপশনটি রয়েছে জাস্ট এই অপশনে ক্লিক করবেন।
অর্থাৎ আমি এই অপশনটি আপনাদেরকে আরেকটু বলে দিচ্ছি। ধরুন আপনি মেশিনে 10,000 টাকা কমান্ড দিয়েছেন, মেশিন থেকে হচ্ছে 5,000 টাকা বের হয়েছে এবং 5,000 টাকা বের হয়নি। আবার ধরুন আপনি 10,000 কমান্ড দিয়েছেন, 3,000 বের হয়েছে, 7,000 বের হয়নি। আবার ধরুন আপনি 15,000 কমান্ড দিয়েছেন, ধরুন 7,000 বের হয়েছে, বাকি 8,000 বের হয়নি। অর্থাৎ এই যে অর্ধেক বের হয়েছে বা অর্ধেক বের হয়নি বা আংশিক বের হয়েছে, বাকিটুকু বের হয়নি, যদি এরকম হয়ে থাকে তাহলে হচ্ছে আপনি এই যে ক্লেম টাইপে পার্টিয়াল অপশন ক্লিক করে অর্থাৎ আপনি কত টাকা বের হয়নি সেটি হচ্ছে আপনি এখানে লিখে দিবেন। আমি 10,000 টাকা কমান্ড দিয়েছি, আমি 5,000 টাকা পেয়েছি, বাকি 5,000 টাকা পাইনি, তাহলে হচ্ছে আমি এখানে 5,000 লিখে দিব। আবার ধরুন আপনি হচ্ছে 10,000 টাকা কমান্ড দিয়েছেন, আপনি 7,000 পেয়েছেন, 3,000 পাননি, তাহলে হচ্ছে আপনি এখানে জাস্ট 3,000 লিখে দিবেন। দেখুন আপনি 3,000 লিখে দিবেন। মোট কথা আপনি যত টাকা কমান্ড দিয়েছেন, অর্থাৎ আপনি যত টাকা পেয়েছেন এবং যত টাকা পাননি, আপনি যে টাকাটি পাননি আপনি হচ্ছে এখানে সেই অ্যামাউন্টটি লিখে দিবেন। এরপর দেখুন রয়েছে ক্যাশ কাউন্ট প্লেস, প্রথমে রয়েছে ইনসাইড বুথ এবং দ্বিতীয়টি রয়েছে আউটসাইড বুথ। ইনসাইড বুথ হচ্ছে ধরুন আপনি যদি ডাচ বাংলার এটিএম থেকে এই সমস্যাটি ফেস করেন তাহলে হচ্ছে আপনি ইনসাইড বুথ আপনি এই অপশনটি সিলেক্ট করবেন, এবং আপনি যদি অন্য ব্যাংকের এটিএম এ এই সমস্যাটি ফেস করেন তাহলে হচ্ছে আপনি আউটসাইড বুথ সিলেক্ট করবেন। আমি সিলেক্ট করার পরে হচ্ছে আপনি এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করবেন, তাহলে কিন্তু হচ্ছে আপনার এই যে অভিযোগটি রয়েছে সেটি কিন্তু সেখানে দাখিল হয়ে যাবে। অর্থাৎ এই যে ক্লেম ATM disput, এখানে কিন্তু হচ্ছে আপনার অভিযোগটি দাখিল হয়ে যাবে। এরপর হচ্ছে আপনি এই যে স্ট্যাটাস অফ ক্লেম রিকোয়েস্ট, আপনি জাস্ট এই অপশনে এসে কিন্তু আপনার যে অভিযোগটি আপনি করেছেন সেটি যে স্ট্যাটাস বা সেটি যে আপডেট বা সেটি কতদূর পৌঁছালো সেটি কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। তো যাই হোক, এই হচ্ছে মূলত আজকের ভিডিওটি। আমি আশা করি আজকের ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনারা যদি ভবিষ্যতে এই ধরনের সমস্যায় পড়েন তাহলে হচ্ছে আপনারা খুব সহজেই আপনাদের মোবাইল ফোনের মাধ্যমে অভিযোগ জানাতে পারবেন এবং আপনাদের সমস্যাটি আপনারা সমাধান করতে পারবেন। তো যাই হোক, আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্তই, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ।